বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি লাউয়ের খোসা দিয়ে লটকা শুটকি ভর্তা করব। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো আমি লাউয়ের খোসা ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন লাউয়ের খোসাগুলো দিয়ে দিব। একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলুও দিয়ে দিব। দুটো বড় সাইজের পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি 7-8টা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো 4-5টা শুকনা মরিচ দিয়ে দিব, এটা কালার হওয়ার জন্য। দুটো রসুন ছিলে নিয়েছি, কোয়াগুলো দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে সুঝে দিবেন। তো এখানে লটকা শুটকি নিয়েছি, শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে এটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে সিদ্ধ হওয়ার পরেও পানিটা যেন না থাকে, শুকিয়ে যায়। তো এখন আমি একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই লাউয়ের ছালে ভর্তায় আলু দিলে ভর্তাটা অনেক সুন্দর হয়, খেতে ভালো লাগে। তো আমার লাউয়ের ছাল, আলু, শুটকি সবই সিদ্ধ হয়ে গেছে। দেখুন পানিটাও শুকিয়ে গেছে। তো একটু ভাজা ভাজা করে নিব, নিয়ে নামিয়ে ফেলব। শুধু লাউয়ের ছাল ভর্তা না করে আমরা যদি একটা আলু দেই, খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে। তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব, লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকব। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি এখানে বেটে নিয়েছি, দেখুন শুটকি, আলু, লাউয়ের খোসা, এগুলো আমি ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমি পাটায় পিষে নিয়েছি। তো এগুলো আমি এখন দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়তে থাকব। তো আমরা লাউয়ের খোসা অনেকভাবেই ভর্তা করে থাকি। তো এভাবে ভর্তা করে দেখবেন খেতে অনেক মজা পাবেন। শুটকি দিয়ে, আলু দিয়ে লাউয়ের খোসা অনেক মজা হয় এই ভর্তাটা। তো ভালোভাবে নেড়ে এটা শুকিয়ে ফেলবো। এটা তেলে ভাজা ভাজা করে শুকিয়ে ফেলবো। তো যারা ভিডিওটি দেখছেন এই পর্যায়ে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। ভালোভাবে নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে যখন কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন ভর্তাটা নামিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো এটা ভালোভাবে কিছুক্ষণ নাড়বো, আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো কালারটা পরিবর্তন হয়ে আসছে, হয়ে গেল আমার শুটকি দিয়ে লাউয়ের খোসা ভর্তা। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।